আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। ওকে, আপনার মোবাইল স্ক্রিন আসার পর সরাসরি আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি টেলিগ্রাম লিখে সার্চ দিলে আপনার টেলিগ্রাম অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি ইনস্টল করে আপনি ওপেন অপশনে ক্লিক করে দিবেন। ওপেন অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস পাবেন। নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট মেসেজিং, এই অপশনে আপনি ক্লিক করবেন। আবার এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, আবার অ্যালাউ দিয়ে নেবেন। অ্যালাউ দিয়ে নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে সর্বপ্রথম আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট করে নিতে হবে। এই কান্ট্রির অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন বাংলাদেশ, এই বাংলাদেশ এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে নেবেন। যে মোবাইল নাম্বার দিয়ে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন ওই মোবাইল নাম্বারটি আপনি এখানে দিয়ে নেবেন এবং নাম্বার দেওয়ার সময় আপনাকে জিরো দিতে হবে না, জিরো বাদ দিয়ে বাকি ডিজিটগুলো আপনি দিয়ে নেবেন। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর নিচেই পরবর্তী পরবর্তী অপশনে ক্লিক করবেন। আবার এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, আবার অ্যালাউ দিয়ে নেবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর পরবর্তী অপশন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনার একটি জিমেল আইডি দিয়ে নিতে হবে। তো নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল আইডি আছে সকল জিমেল আইডি আপনি এখানে দেখতে পারবেন। আপনি যে জিমেল দিয়ে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন ওই জিমেলটি জাস্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পরবর্তী অপশন চলে আসবে ভেরিফিকেশন কোড। মূলত আপনি যে নাম্বারটি দিলেন ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওটা আপনাকে এস এম এস এর মাধ্যমে দিয়ে দিতে পারে অথবা আপনাকে কল করতে পারে। কল আসলে আপনি কলটি রিসিভ করবেন। কলটি রিসিভ করার পর আপনি লাউড স্পিকারে দিলে তারা কোড আপনাকে বলে দিবে। তো আপনি এখানে কোডটি বসিয়ে দেবেন এবং আপনার এখানে প্রথমবারে যদি কোড না আসে তখন আপনি নিচের দিকে একটা অপশন পাবেন সেন্ড কোড অ্যাগেন। আপনি ওই সেন্ড কোড অ্যাগেন অপশনে ক্লিক করার পর পুনরায় আপনাকে কল অথবা মেসেজের মাধ্যমে আপনাকে ভেরিফিকেশন কোডটি দিয়ে দিবে। তো ভেরিফিকেশন কোড দিয়ে দেওয়ার পর পরবর্তী অপশনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে নেবেন এবং এখানে লাস্ট নেম। আমার নাম যেমন Sajib Khalifa, তো আমি ফার্স্ট নেমে সজীব এবং লাস্ট নেমে খলিফা দিয়ে নিয়েছি। এবং উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন প্রোফাইল ইনফো, এখানে ক্লিক করার পর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম গ্যালারি, এই গ্যালারি অপশনে ক্লিক করবেন, আবার অ্যালাউ দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। এখন আপনি টেলিগ্রামে যে ছবিটা আপনার প্রোফাইল পিকচার হিসাবে দিতে যাচ্ছেন ওই ছবিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ছবি সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি জুম ইন অথবা জুম আউট করে আপনি ছবিটি পজিশন মতো বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর নিচের দিকে টিক মার্ক এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো নিচের দিকে পরবর্তী পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, আবার আপনি অ্যালাউ দিয়ে নেবেন। অ্যালাউ দিয়ে নেওয়ার সাথে সাথে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা টেলিগ্রাম ইউজ করে তাদের কন্ট্যাক্ট লিস্টগুলো আপনি এখানে দেখতে পারবেন। মূলত এই মাধ্যমে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।